প্রত্যেক বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে জন্ম অষ্টমী পালিত হয়। এই বছরও কৃষ্ণ জন্ম অষ্টমী পালন করা হবে। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্ম অষ্টমীর আলাদা তাৎপর্য রয়েছে। আপনি কি জানেন এই বছর কবে পড়েছে কৃষ্ণ জন্ম অষ্টমী? তবে অষ্টমী তিথি এবং পুজোর শুভক্ষণ চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। জন্মাষ্টমী হল ভগবান কৃষ্ণের জন্মতিথি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে ভগবান শ্রীকৃষ্ণের মথুরায় কংসের কারাগারে মাতা দেবকীর অষ্টম সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন। তার এই জন্মদিনকেই জন্ম অষ্টমী বলা হয়। হিন্দু ধর্ম অবলম্বীরা এই দিনটিকে বিভিন্ন আনন্দ উৎসবের মধ্যে দিয়ে পালন করে থাকেন। ধর্মীয় মতে শ্রীকৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার। হিন্দু পুরাণ অনুসারে আজ থেকে প্রায় পাঁচ হাজার দুশো বছর আগে দ্বাপর যুগে রাজা কংসের অত্যাচারে চারিদিকে অরাজকতা চলছিল। ঠিক সেই সময় বাসুদেব ও দেবকীর ঘরে জন্ম নেন বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। অষ্টমী তিথি শুরু হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ ভোর তিনটে চল্লিশ মিনিটে, শেষ হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ সকাল দুটো কুড়ি মিনিটে। অর্থাৎ এই বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি পড়েছে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। ছাব্বিশ তারিখ মধ্যরাত থেকে কৃষ্ণ পুজো হবে। চলুন এবার জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে এই দিন কোন রঙের পোশাক বেছে নেবেন। কৃষ্ণকে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ বলে মনে করা হয়। তাকে এক ঝলক দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন হাজার হাজার গোপিনী। প্রেমের প্রতীক হিসেবে পরিচিত রাধা কৃষ্ণ। তবে কোনো কোনো বিশেষ রঙের প্রতি আকর্ষণ ছিল কৃষ্ণের। এই সব রঙের পোশাক পরতেই তিনি বেশি ভালোবাসতেন। তার প্রিয় রং হল গোলাপি, লাল, হলুদ এবং ময়ূরকণ্ঠী।
জন্মাষ্টমীর দিন এই সব রঙের পোশাক পরা অত্যন্ত শুভ। মনে করা হয় মা যশোদা তার ছোট্ট গোপালকে এই সব রঙের পোশাকেই সাজাতে বেশি ভালোবাসতেন, আর সেই থেকেই এই রঙগুলোর প্রতি আলাদা একটা ভালোবাসা তৈরি হয়ে যায়। তাই জন্মাষ্টমীতে পরতে পারেন ভগবান কৃষ্ণের প্রিয় রঙের পোশাক। প্রিয় ফুল হাসনুহানা ফুলের গন্ধ ভীষণ ভালোবাসতেন শ্রীকৃষ্ণ। তার শরীর সব সময় সুগন্ধে ভরা থাকত। শাস্ত্র অনুসারে কৃষ্ণের শরীর ছিল অষ্টগন্ধা। তাই জন্ম অষ্টমীতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গায়ে এই ফুলের গন্ধের পারফিউম লাগিয়ে নিতে পারেন, এতে krishna খুশি হন। বাঁশি, জন্মাষ্টমীতে ঘরে বাঁশি আনতে পারেন। এটি অত্যন্ত শুভ জিনিস বলে মনে করা হয়, কেননা krishna বাঁশি বাজাতে অত্যন্ত ভালোবাসতেন। জন্মাষ্টমীর পুজোর দিন আপনি কপালে গোপীচন্দনের তিলক লাগাতে পারেন। মনকে শান্ত করতে এই তিলক দারুণ কাজে আসে। এই গোপীচন্দনই পরতে ভালোবাসেন শ্রীকৃষ্ণ। তবে চলুন এবার জেনে নেওয়া যাক জন্মাষ্টমী উপলক্ষে বাড়িতে শ্রীকৃষ্ণের প্রিয় পদ কি কি রান্না করতে পারেন। ক্ষীর বা পায়েস। ভগবান শ্রীকৃষ্ণকে অর্পিত করা ছাপ্পান্ন ভোগের অন্যতম এই মিষ্টান্ন। এটি একটি জনপ্রিয় মিষ্টান্ন। বিভিন্ন রাজ্যে এটি বিভিন্ন নামে পরিচিত। দুধ, ড্রাই ফ্রুটস, চাল, সাবুদানা বা মাখনা দিয়ে তৈরি করা হয় ক্ষীর বা পায়েস। স্বাদের জন্য যোগ করা হয় এলাচ ও জাফরান। পঞ্জুরি। জন্মাষ্টমীর ঐতিহ্যবাহী একটি খাবারের মধ্যে হল পঞ্জিরি। এটি উত্তরপ্রদেশ, বিহার ও পাঞ্জাব এলাকায় বেশ জনপ্রিয়। এটি মূলত তৈরি হয় ধানের বীজ গুঁড়ো, চিনি গুঁড়ো, দেশি ঘি, কাজু বাদাম, বাদাম, পেস্তা এবং কিশমিশ দিয়ে তৈরি করা হয় পঞ্জিরি। মাখন। এই খাবারটি বারবার উল্লেখিত হয়েছে পৌরাণিক কাহিনীতে। শ্রীকৃষ্ণের প্রিয় খাবার হিসেবে মাখনের নাম সর্বদাই উঠে আসে। তাই বাড়িতে তৈরি তাজা মাখন বা মাখান মিছরি বা চিনি দিয়ে সহজেই বানানো হয়। নারকেল নাড়ু। নারকেল, ড্রাই ফ্রুটস এবং বাদাম, চিনি এবং ঘি দিয়ে তৈরি করা হয় নারকেল নাড়ু বা নারকেলের লাড্ডু। সহজেই ঘরে বসে বানিয়ে নিতে পারেন এই মিষ্টান্নটি।
সাবুদানার খিচুড়ি। সাবুদানাকে আগে থেকেই জলে ভিজিয়ে রাখতে হবে। এক্ষেত্রে সাবুদানা, কাঁচা লঙ্কা, চীনা বাদাম, সিন্দুক লবণ, টমেটো এবং ঘি দিয়ে বাড়িতেই বানিয়ে নিন সাবুদানার খিচুড়ি। এটি শ্রীকৃষ্ণের অন্যতম খাবারের তালিকা।